আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel cook master Bangla recipe. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুধের হালুয়ার রেসিপি। আমরা তো অনেক ধরনের হালুয়াই খেয়েছি, এইরকম দানাদার দুধের হালুয়া কি কখনো খেয়েছি? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পুরো রেসিপিটা ফলো করেন, আর একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখতেই পাচ্ছেন, দেখেই ইচ্ছে করছে খাই। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই হালুয়াটা আমি কীভাবে তৈরি করেছি। Let's go to my channel. এই হালুয়াটা তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণে গরুর তরল দুধটা নিয়ে নিয়েছি। আপনার বাসায় যদি গরুর দুধটা না থাকে আপনি দোকানের লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। আর গরুর দুধটাকে আমি একটু জাল করে নিচ্ছি। গরুর দুধটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি এটাকে ছানা তৈরি করব। আর ছানা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি টক দই। আমার টক দইটা একটু পানি ছেড়ে দিয়েছে, আমি সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবু বা ভিনেগার দিয়েও তৈরি করতে পারেন। আর যাদের কাছে লেবুর ফ্লেভারটা ভালো না লাগে তারা আমি সাজেস্ট করব তাদের জন্য টক দইটাই ভালো। টক দই দিয়েই এভাবে ছানাটা তৈরি করে নেবেন। আমার কাছে মনে হয় টক দই দিয়ে ছানাটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। আমি এটাকে ছানা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু ছেড়ে দিচ্ছে, ধীরে ধীরে ছানা হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে নাড়াচাড়া করলেই এটা ছানা হয়ে যাবে। আমার দুধটা ছেড়ে দিয়েছে, ছানা হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নেব। আপনারা চাইলে পানিটা শুকিয়ে নিতে পারেন জাল করে। তো আমার কাছে মনে হয় এতগুলো পানি শুকিয়ে জাল করে সময় নষ্ট না করে পানিটা ঝরিয়ে নিই, আমার জন্য একটু তাড়াতাড়ি হবে। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আমি চুলোটা অফ করে তারপর এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপর অফ ক্যামেরায় পানিটা ঝরিয়ে নেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে পানিটা ঝরিয়ে ছাঁকনির মধ্যে এক্সট্রা যে পানিটা আছে ওটা ঝরার জন্য রেখে দিলাম। আর এখানে চুলোয় একটা প্যান বসিয়ে দিচ্ছি। আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এখন ঘি। আমি 2 চামচ পরিমাণে ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পরিমাপ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর আপনি চাইলে রান্নার সাদা তেলটা দিয়েও করে নিতে পারেন। আমার কাছে ঘির ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, আর যেহেতু হালুয়াতে ঘিটা না হলে আমার কাছে ভালোই লাগে না, ওই জন্য আমি ঘিটা ব্যবহার করছি। আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে আমি বাদাম।
আপনার যে বাদামটা খেতে ভালো লাগে আপনি ওই বাদামটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদামটা দিচ্ছি। এখন এটাকে একটু ভেজে নেব। এই বাদামটা ভাজার সময় চুলোর আঁচটা কিন্তু একদমই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। চুলোর আঁচটা যদি বাড়িয়ে দেন আপনি, আপনার বাদামটা কিন্তু পুড়ে যাবে অল্পতেই। আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি আমার ছানাটার পানি ঝরে গেছে, ছানাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু দলা পেকে আছে, দলাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি আর দিয়ে দেব কিশমিশ। এখানে অবশ্যই অল্প পরিমাপে চিনি ব্যবহার করতে হবে, কারণ ছানাটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি থাকে। যদি এখানে আমি বেশি চিনি দিই তাহলে ওটা ভালো লাগবে না, ওই জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করব। আমি এখানে 2 চামচ পরিমাণে চিনি নিয়েছিলাম দেওয়ার জন্য, কিন্তু আমার কাছে মনে হলো তাও বেশি হয়ে যাবে, তাই আমি 1.5 চামচ পরিমাণে চিনিটা এখানে দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী কিশমিশটা দিয়ে নেবেন। আমার এখানে অনেক ধরনের নয়েজ আসতেছে, আমি সরি, ভয়েসটা দেওয়ার সময় আমার এক্সট্রা আর কোনো জায়গা নেই যে আমি ওইখানে যে ভয়েসটা দেবো, আপনারা একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি দেখতে দেখতে এ পর্যায়ে আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ। আর এইরকম সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে হবে। যখনই আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমি এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু চিনি দিয়েছি, চিনি দেওয়ার পর একটু পানি ছাড়ছে, আর ওই পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে, শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তা আমি এটাকে এই দেখতেই পাচ্ছেন একটু পানি ছেড়েছে, এখন ভাজা ভাজা করব একটু সময় নিয়ে নেড়ে চেড়ে। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে, কোনোভাবেই হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আমি এটাকে দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা করে নিচ্ছি।
আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আর এটা আমার কাছে মনে হয় বাচ্চাদেরকে তৈরি করে খাওয়ালে তাদের জন্য খুবই উপকারী হবে, কারণ অনেক বাচ্চারা আছে পুষ্টিকর খাবার খেতে চায় না। এটার মধ্যে বাদাম, কিশমিশ, তারপরে দুধের ছানা, সব ধরনের প্রোটিনই পেয়ে যাবে। তো এটা বাচ্চাদের জন্য একদম অলমোস্ট প্রয়োজন, আর বাচ্চারা এটা খেতে ভালোবাসবে। যেহেতু আমাদের বড়দের কাছে এটা খুব ভালো লাগে, আমার কাছে মনে হয় বাচ্চারাও খুব ভালোবাসবে। আর খাবারটা খুবই ভালো লেগেছে, আমার বাচ্চারা যখন খেয়েছে খুবই পছন্দ করেছে। আশা করি আপনাদের বাচ্চারাও পছন্দ করবে। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি পুরো ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, চুলাটা অফ করে। ঠান্ডা করে তারপর হচ্ছে সার্ভ করে নেব। আমার হালুয়াটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন, দেখেই খেতে ইচ্ছে করছে। আমি তো একবার তৈরি করে খেয়েছি, এখন আমার ইচ্ছে করছে আমি আবারও তৈরি করে খাই। তো এইরকম সুন্দর দানাদার আর বাদাম কিচমিচে ভরা হালুয়া যদি আপনি তৈরি করে কাউকে দেন, আমার মনে হয় সবাই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও দানাদার হয়েছে আমার হালুয়াটা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।